গুড ইভিনিং এভরিওয়ান, সবাই কেমন আছো? আশা করছি সবাই ভালো আছো, আমরাও ভালো আছি। নতুন আরও একটি ব্লগে তোমাদের অনেক অনেক welcome.
কি করছো তোমরা ছাদে? কি করছো?
আমরা ছাদে ঘুরতে এসেছি।
আর তুমি কি করছো ছাদে?
এই তাই
ওই দেখ কে ডাকছে দেখ।
দেখতে পাইনি, চল নিচে যাবো চল। তোমরা তো দেখলে ঋতুর বাবা এসেছে, দেখলে না শুনলে। তো এখন আমরা একটু ছাদে এসেছিলাম বিকালের দিকটা, এবারে সন্ধে সন্ধে হয়ে আসছে, নিচে চলে যাব। আর ঋতুর মুখটা দেখো কেমন হয়ে গেছে, তার কারণটা হচ্ছে যে ওর এখন ঘুম পেয়ে গেছে আবার, তো তাই জন্য ওকে নিচে নিয়ে যাচ্ছি, ওকে ঘুম পাড়িয়ে দেবো। আর মা ওদিকে সবজি কাটছে, আজকে পালং পরোটা হবে আমাদের। তো রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করতে পারবো না, তার কারণ কাজ করছিলাম সেই জন্য। আর ঋতু এখন ঘুমিয়ে পড়েছিল, কিন্তু পরে প্রচণ্ড বিরক্ত করেছিল। আর আজকে রুদ্র কাজে যায়নি, তার কারণ হচ্ছে বলেছিল কুয়ো খুলতে আসবে ওদের বাড়িতে, কিন্তু কুয়ো খুলতে আসেনি মিস্ত্রিরা, তাই ওর ছুটি হয়ে গিয়েছে। তো এই তো তাই জন্য ও এখানে চলে এসছে। তো ছুটি পেলে হয় একবার, তো ও সবসময় মানে কখন ছুটি পাবে সেই আশায় থাকে আর কি। যেদিন কি ছুটি পায় না কেন টুক করে একবার চলে আসে, যেহেতু আমাদের কাছাকাছি বাড়ি সেই জন্য। আর দেখো যে জেঠিমাটা আসে ওকে নিতে, তো এখানে এসছে, কাজ করছিল বসে বসে, ও ওর বাবার সাথে ঘুরছিল বলে আর ডাকেনি। এখন বাড়ি চলে যাবে, সন্ধ্যা হয়ে আসছে, তাই ওকে একটু নিয়ে আদর করছে। আর আমি একটু চা করতে গিয়েছিলাম, এই ভিডিওটা ওর বাবাই করেছে। তো দুজনে মিলে চা খেলাম। তো অনেকদিন পরে আবার চা খেলাম আর কি বিকালের দিকে। বিকালের দিকে এখন আর চা খাওয়া হয় না, যেহেতু মা খায় না, শুধু শুধু আমি একার জন্য চা করি না। তোমরা কিন্তু এই ভিডিওটা পুরোটা দেখো, অবশ্যই কমেন্ট করে জানাবে ভিডিওটা তোমাদের কেমন লাগলো। আর চ্যানেলে যদি নতুন হয়ে থাকো তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যেও। আর এখানে দেখো মা মুড়ি এনেছে, মুড়িতে শসা, গাজর, টমেটো, ধনেপাতা এগুলো কুচিয়ে এনেছে, আর দিয়েছে হচ্ছে চানাচুর।
তো এই দিয়ে এখন আমরা দুজনে মুড়ি খেয়ে নেবো। দুজনে মানে আমরা সবাই মিলে এখন মুড়ি খেয়ে নেবো। এটা হচ্ছে আমার ডিশ আর রুদ্রর ডিশ। তো চলো আমরা দুজনে এখন খেয়ে নিই। আর বললামই তো তোমাদেরকে যে রিদি কিন্তু ঘুমিয়ে পড়েছে। তো দেখো ওইখানটায় ঘুমিয়ে আছে, তোমরা দেখতেই পাবে। দেখো ঘুমোচ্ছে, আর আমরা দুজনে দুদিকে বসে আছি খাচ্ছি, আর মা আবার ওই কোণটাতে বসে আছে, টিভি দেখতে দেখতে খাওয়া হচ্ছে আর কি, আর গল্পও হচ্ছে। আর তারপরে কিন্তু দিদিকে ফোন করেছিলাম, ঋতু উঠে পড়েছিল, অনেক কথা বললো, খেলা করলো। তারপরে ফোন মানে হচ্ছে ভিডিও কল আর কি। তো তারপরে এখন দেখো আবার ঘুমিয়ে পড়েছে, আবার আমি একটু রাখি নিয়ে বসেছি। তো বসেছিলাম না, আমি ওই চব্বিশটা মতো করেছি, আর ভাল লাগেনি। তারপরে আবার রাত্রিবেলা দেখো বললে আমি তোমাদেরকে পালং পরোটা হবে, তো পালং পরোটার সাথে আলু ভাজাই হচ্ছে রাত্রির ডিনার। গুড মর্নিং এভরিওয়ান, আজকে হচ্ছে শুক্রবার। আজকে সকালবেলা দেখো আমি রীতি উঠে পড়েছি। আজকে একটু তাড়াতাড়ি উঠেছি, ও উঠে আমাকে ডাকছিল, চেঁচামেচি করছিল, তো ওকে একটু খাওয়ালাম, খাইয়ে এখন দেখো ওকে নিয়ে রান্নাঘরে চলে এসেছি। আর এখানে মা চা করছে, আর ওর মিছরি জল রেডি হয়ে গেছে। ওর মিছরি জলটা ওকে আগে খাইয়ে দেবো, তারপরে আমরা দুজনে চা খেয়ে নেবো। আর জামাইবাবু যেহেতু র চা খায়, চিনি দুধ ছাড়া, তাই জন্য আলাদা করে পরে চা বানানো হবে। আর এখানটা দেখো আমি চান টান করে এসেছি, কিন্তু জামা কাপড় মানে বিছনাটা এখনও গোছানো হয়নি। আর এই যে ঋতু ঘুমোচ্ছিল, আবারও ঘুম থেকে উঠে পড়েছে। ও খালি ছিরিক ছিরিক ঘুমোয় আর উঠে পড়ে। আর এখানে দেখো আমরা টিফিন খেতে বসেছি। তারপরে ও যে ঘুম থেকে উঠে গেছিলো, তো এখানে ছাদে নিয়ে চলে এসেছি। ওকে মাকে বললাম একটু তেল মাখিয়ে দিতে, তেল মাখিয়ে দিয়েছিল। এখন নিচে যাবে, কান্নাকাটি শুরু করে দিয়েছে, অনেক রোদ খেয়ে নিয়েছে, তাই জন্য নিচে যাব, তাই জন্য ভাবলাম তোমাদের সাথে একটু দেখা করিয়ে দিই। তো নিচে নিয়ে গিয়ে ওকে দোলায় শুইয়ে দিয়েছিলাম, তারপরে কিন্তু ও ঘুমিয়ে পড়েছিল, আবার উঠেছিল কিন্তু পরে। আর এখানটায় দেখো একটা ডগি, এ খুবই ছোট, একদিন মার খেয়ে এসেছিলো, তো আমরা খেতে দিয়েছি, খাবার পর থেকে ও কিন্তু এখানে রয়ে গেছে, তো ওকে একটু খেতে দিলাম। আর এখানটায় দেখো আমি যাচ্ছি হচ্ছে পাঁপড় আনতে, তো পাঁপড় বিক্রি করতে এসছে, আর তাই ভাবলাম যেতে যেতে তোমাদেরকে দেখিয়ে দিই। মা এখানে অনেক হাঁড়ি টেনে রেখেছে, আর কিছু হাঁড়ি গুছিয়ে রেখেছে, সেগুলোকে টানবে, তারপরে আর কিছু হাঁড়ি শুকনো করতে দিয়েছে। আর আমি এখানটায় দাঁড়িয়ে আছি এখন। এই যে দেখো ওই যে এত গাছ দেখছো, গাছের ওপরেই কিন্তু গঙ্গা। তো তোমাদের সাথে অবশ্যই একদিন নিয়ে গিয়ে শেয়ার করব। তো এখন আমি যাই না, অনেক কারণ আছে, তাই জন্য এখন আমি যাই না গঙ্গার ধারে। তো যেহেতু আমার বাচ্চা খুবই ছোট, তাই জন্য যেতে চাই না আর কি। আর এখান দিয়ে দেখো জাহাজ যায় বড় বড়, তো জাহাজগুলো তোমাদের সাথে ভাবি শেয়ার করব। তো ওরা ছাদে উঠলে শেয়ার করতে পারবো, তবে জোয়ারের সময়তেই জাহাজ যায়। তো এই যে দেখো একটা জাহাজ যাচ্ছে, তোমরা হয়তো বুঝতে পারবে, একদমই সাদা তো, তাই অতটা বোঝা যাচ্ছে না, কিন্তু জোয়ারের সময়তেই যায় বলে যখন ছাদে উঠি তখন কিন্তু যায় না। তো তারপরে দেখো তোমাদেরকে বললাম পাঁপড় কিনবো, তো এই যে পাঁপড় কিনতে এসেছি। তো কিনতে এসেছি মানে দেখতে এসে কী কী আছে না আছে, আর পয়সা মাই দিয়েছিল। তো এই যে এইখানে যে পাঁপড়গুলো আছে এই ঝোড়াটায় সব হচ্ছে দশ টাকা করে। আর আর একটা ঝোড়া আছে সেখানে একটু বড় বড় সাইজের পাঁপড়, এই যে এইগুলো, এইগুলো কিন্তু আবার তিরিশ টাকা প্যাকেট বলছে। তো ওই দশ টাকার পাঁপড়ই মানে পাঁচ প্যাকেট অন্য অন্য রকমের নেওয়া হয়েছে। তো এই ভিডিওতে তো আর শেয়ার করতে পারিনি যে কী কী পাঁপড় নিয়েছি, তবে পরের ভিডিওতে তোমাদেরকে অবশ্যই দেখাবো যে পাঁপড়গুলো কী কী নিয়েছি। তো যাই হোক, এই যে দেখো মা পাঁপড় নিল, আর টাকাটা আমার হাতে ছিল বলে আমি আবার টাকাটা দিয়ে দেবো। আর এই সময়টা কিন্তু রিধি খুব রোদ খেয়ে এসছে, তেল মেখে এসছে, তাই জন্য ও কিন্তু খুব ঘুমোচ্ছিল। আর এরপরে গিয়ে কিন্তু আমরা রাখি করছিলাম, আর কুকুরটা ওইখানটা রোদে শুয়েছিল, তো ও আমাদের সাথে আর কি খেলাটাই খেলা করছিল আর কি। তো সেই সমস্ত কোনো কিছুই তোমাদের সাথে ভিডিও করতে পারিনি, কারণ ফোনটা আমি ঘরে রেখে উঠোনটায় এসে রাখি করছিলাম, কারণটা হচ্ছে যে উঠোনে একটু রোদ রোদ লেগেছিলো সেই জন্য। তারপরে দেখো এখানে ভাত খেতে বসেছি। আজকে রান্না হয়েছে পালং শাকের তরকারি আর মাছের ঝাল। তো এই যে এই দিয়ে আজকে ভাত খেয়ে নিই। আর আজকের ভিডিওটা খুবই ছোট, তো এখানেই শেষ করে দেবো। আর এরপরে তোমরা শুনতে পাবে রিধির কথা বলা। তো ও এমনই কথা বলছে, তোমাদের সাথে শেয়ার না করে পারলাম না। তো দেখো এখানে এখন ভাত খেয়ে নিচ্ছি। আর রান্না বান্না তো শেয়ার করতেই পারি না এখন, খুব কম, খুব হলে একদিন দুদিন তোমাদের সাথে রান্না শেয়ার করতে পারি। আর রান্না যখন মা করে, এখন তো খুবই ঠান্ডা, আমি বাইরেটা বসে কাজ করি, আর না হলে ঋতুকে নিয়ে ছাদে চলে যাই। যখন ভাত খাচ্ছিলাম তখন কিন্তু চান করে ঋতু ঘুমাচ্ছিল, এখন দেখো ঘুম থেকে উঠে পড়েছে। আজকে আমি মাকে বললাম ওকে একটু কাজল পরিয়ে দাও, তো তাই জন্য দেখো এখানে কাজল পড়েছে, কি মিষ্টি লাগছে না। মায়েদের নাকি আবার বলতে নেই যে ভালো লাগছে, কিন্তু মাঝে মাঝে এমন ইচ্ছে দেখে মনে হয় যে বলেই দিই।
কি হলো, কাঁদছো কেন? কেঁদো না, কেঁদো না, কেঁদো না, খিদে পেয়ে গেছে। হ্যাঁ।